এই জন্য কিছুটা দায়িত্ব চলে আসছে সংসারের।
হয় 300-400 মতো।
3-4। তো তুমি কতদিন ধরে এই ব্যবসা করতেছো?
4 বছর।
3-4 বছর।
এগুলো
ও, এই স্কুলে লেখাপড়া করো? কোন ক্লাস?
ক্লাস 9।
ক্লাস 9-এ। এই আনারকলিটা আসলে প্রকৃতপক্ষে কোথায় এটা চাষ হয়? কোথায়?
এই আমাদের কক্সবাজার এলাকাতে।
কক্সবাজার এলাকায়। ঠিক আছে, এটা কি পাহাড়ে নাকি?
তোরা তো ভাইরাল করে দেবো এখন।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে বেশি করে।
এইটা খাবে না?
পাহাড়ে এই হয়।
হ্যাঁ,
তাই না?
বুঝি না কি অবস্থা, তোরা তো ভাইরাল করে দেবো।
তো তোমার,
এটা খাবে না? কত করে বেচতেছিস?
50 টাকা।
আমার কাছেও তাই। আচ্ছা বেচতে থাক, আসি।
দাঁড়াও নিচ্ছি। এখন এই ইসের তোমার এই আনারকলিটা এই পাহাড়ের থেকে তোমরা নিয়ে আসো নাকি পাইকারি দরে কি?
না গাছ, হ্যাঁ পাইকারি ভাবে কিনে নিয়ে আসি।
হ্যাঁ, পাইকারি ভাবে কিনে নিয়ে আসো। ও, তারপরে এখানে এনে তোমরা বিক্রি করো। তো তুমি ক্লাস শেষ করে তারপরে আসো?
হ্যাঁ হ্যাঁ।
কটার দিকে বসো এখানে?
একটা।
করলা একটার দিকে এখানে আসো, আর তারপরে তারপরে এসে দোকান শুরু করো। রাত কটা পর্যন্ত তুমি ব্যবসা করো?
না, আমি সন্ধ্যার সময় চলে যাই,
সন্ধ্যার সময় চলে যাও, এই জিনিসপাতি গুছাই নিয়ে চলে যাও। ও, মানে ওইখানে রেখে চলে যাও, তারপরে বাসায় দিয়ে লেখাপড়া করো।
ওই দোকানে রাখি।
আর পরবর্তী মানে যে খেলার টাইমটা, সেই খেলার টাইমটাই তুমি ব্যবসার কাজে ব্যবহার করো। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। ভাই বোন কয়জন?
দুই দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। তোমার আব্বু কি করে?
সিভাল চাকরি করে।
কোথায়?
সিভাল।
শিবালে?
সি পারলে।
ও, পিপারলে। ও, তোমার আম্মু কিছু করে?
না না, আমার বাসায়।
বাসায় থাকে। তুমি কি বড় সবাই? এই জন্য কিছুটা দায়িত্ব চলে আসছে সংসারের। দিন কয় টাকা ইনকাম হয় তোমার?
আমার লাভ হয় 300-400 মতো,
300-400 মতো লাভ থাকে। মানে যে টাকা দিয়ে তুমি এইটা কেনো তার থেকে 500-600 টাকা তোমার লাভ থাকে।
500 টাকা মতো লাভ।
সময় সময় হয়, সময় সময় না হয়।
মনে করো যেদিন ওয়েদারটা ভালো থাকে সেদিন বেচা কেনাটা ভালো হয়, আর যেদিন ওয়েদারটা মেঘলা মেঘলা বা বৃষ্টি বৃষ্টি থাকে ওই দিন তো লোক খোলা জায়গা তুমি বিক্রি করতে পারো না, লোকজনও কম আসে, বেচা কেনা কম হয়। হুম।
মানুষ ভাড়া থাকে।
এখন এই টাকাগুলো কি সম্পূর্ণ পরিবারে দিয়ে দাও নাকি
হ্যাঁ হ্যাঁ, আমি কয়েক টাকা 100 টাকা মতো রাখি।
মানে তোমার হাত খরচের জন্য রেখে বাকি টাকা দিয়ে দাও? মানে যে টাকা ইনকাম করো তোমার লেখাপড়া খরচ অলরেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাচ্ছে।
হুম। তোমার স্কুল কত দূর?
8 কিলোমিটার এখান থেকে।
বাসাটা কোথায়?